আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সকাল সকাল মোরগের ডাক অনেক মিষ্টি লাগে। এখন বাজে পাঁচটা উনচল্লিশ। সমস্ত কাজ করে এখন মেয়েকে নিয়ে রেডি হয়ে স্কুলে যাচ্ছি। মেয়ের স্কুল শেষ, মামি চলে এসছে। ওই যে আমার মেয়ে দেখেন কত দূর দৌড়ে চলে যাচ্ছে। আসলে শৈশবের জীবনটা কত সুন্দর, তাই না? যদি শৈশবে ফিরে যেতে পারতাম। তারপর মেয়েকে নিয়ে চলে আসলাম। আজকে দুপুরে কী কী রান্না করলাম? পাতলা ডাল আর সাথে দেখেন পাতলা ডাল রান্না করছি, আর সাথে করছি এই যে কোয়েল পাখির ডিমের ভাজি। তারপর মা মেয়ে মিলে রাস্তা বাইরে বের ঘুরতে বেরোলাম। কোন জায়গায় বেরোলাম? আসলে আমার হাজার মন খারাপের মধ্যেও যদি আমি কোথাও রাস্তায় বেরোই না, বাসায় আমার মন অটোমেটিক ভালো হয়ে যায়। আসলে এরকম সুন্দর পরিবেশে কার না মন ভালো হয়ে যাবে, এত পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা বলেন তো এটা কোন শহর? আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এমন ফুলের মধ্যে থাকলে কার না মন ভালো হয়ে যায়, সবারই মন ভালো হয়ে যাবে অটোমেটিক। আসলে সমস্ত ক্লান্তিগুলো দূর করতে চাইলে রাস্তায় বের হওয়া। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ছুটে চলেছে সব গাড়ি ঘোড়া। জীবনটা ছুটে চলার মতো। যতদিন বাড়িতে সুখ দিই ততদিন সুখ দিই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই তো আমাদের জীবন। নিঃশ্বাস যতদিন আছে সুখ দিতে হবে, তাই না? প্রয়োজনে তাই।
ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।